সবই তো আপনারা যা বললেন সবই তৃণমূলের দিকে, আর বাকি সব তুলসী পাতা, বাকি সব তুলসী পাতা না। আপনারা বলতে পারেন না। আমি একটা কথা বলি, সিপিএমের সময় কত অত্যাচার শোনেন। আমি 2004-এ লোকসভা এখানে প্রার্থী ছিলাম, আমি এখানকার ঘটনা সব জানি। সেই সময় আমাকে নির্বাচন করতে দেয়নি কারা, কি হয়েছিল সবটাই জানি আমি। যারা আজকে বড় বড় টিভির সামনে সিপিএমের মুখপাত্র কথা বলছে, আমি তাদেরকে বলে দিতে চাই, যত মাস্টার সেই সময় তৈরি হয়েছিল, সে মজিদ মাস্টার থেকে অনেক মাস্টার এক একটা করে মাস্টার তৈরি করেছিল, আর মাস্টারদের কাজ ছিল হারমাদগিরি করা। তাই আমি বলি এসব কথা যেন সিপিএম না বলে। আর বিজেপিকেও আমি বলছি, আজকে যখন উত্তরপ্রদেশে যখন আদিবাসী মহিলাকে হত্যা করবার পর তাকে জ্বালিয়ে দেওয়া হয়, তখন কিছু হয় না, তখন প্রশাসন কোথায় থাকে? মণিপুরে যখন রেপ করার পর তাকে উলঙ্গ করে মহিলাদের রাস্তায় হাঁটানো হয়, তখন দিল্লি সরকার কি করে? শুধু বাংলার দোষ দেখছেন, এসব কিছু হবে না। আমরা বলতে চাই একটাই পরিষ্কার কথা, যদি কেউ অন্যায় করে থাকে, যদি প্রমাণ হয়, তার উপযুক্ত শাস্তি সেটা দেওয়া হবে।
আর এবার মারাত্মক অভিযোগ উঠল। অভিযোগকারিনী তিনি দাবি করেছেন যে তার বাড়িতে হামলা চালানো হয়েছে পুলিশের বেশে, একদল হামলাকারী তার বাড়িতে এসে হামলা চালায়। Sandeshkhali কাণ্ডে অভিযোগকারিনীর বাড়িতে পুলিশের পোশাকে হামলা চালানোর অভিযোগ উঠল। নির্যাতিতার এমনই দাবি, গতকাল রাতে পুলিশের পোশাকে কয়েকজন এসে তার বাড়িতে ভাঙচুর চালায়। সেই মুহূর্তে অন্যত্র থাকায় রক্ষা পান নির্যাতিতা। প্রাণনাশের আশঙ্কা প্রকাশ করেছেন Sandeshkhali র ওই মহিলা। শিবু হাজরা, উত্তম সর্দার গ্রেফতার হওয়ার পরেও ভুগছেন আতঙ্কে। কবে গ্রেফতার হবে শেখ শাহজাহান, এই দাবিতেই সরব Sandeshkhali.
আমরা রয়েছি Sandeshkhali তে। Sandeshkhali তে এমন একজনের বাড়িতে রয়েছি যিনি দিনের পর দিন নির্যাতনের শিকার হয়েছেন এবং তিনি অভিযোগ করেছেন ইতিমধ্যে, এবং এই উত্তম সর্দার এবং শিবু হাজরা ইতিমধ্যে তারা গ্রেপ্তারও হয়েছেন, কিন্তু এখন পর্যন্ত তারা কতটা সন্তুষ্ট এই পুলিশ প্রশাসনের ভূমিকায় সেটাকে জানবো। আপনি কি অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম। আমি আমার উপযুক্ত জায়গা মতো আমি অভিযোগ জানিয়েছি। আশা করি আমি আমার অভিযোগের আশা করি ফল আমি খুব তাড়াতাড়ি আমি ঠিকঠাক পাবো, এটুকুই।
একটা জিনিস বলুন যে এখনো পর্যন্ত যারা যারা গ্রেপ্তার হয়েছে, আরও তো অনেকে ছিল আপনার অভিযোগের ভিত্তিতে, তারা কি গ্রেপ্তার হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, দুজন হয়েছে, এখনও আছে অভিযুক্তরা, এখনও গ্রেপ্তার হয়নি, তারা এখনও বুক ফুলিয়ে ঘুরছে। কালকেরে দেখুন না আমার বাড়িতে, আমি বাড়িতে ছিলাম না, কালকেরে এসেই ভাঙচুর করেছে, আমার ঘরের জানলা ঘরের সামনে ভাঙচুর করেছে পুলিশের পোশাক পরে এসে। আমি জানি না বলে, আমি বাড়িতে ছিলাম না বলে পুলিশকে জানানোর পর পুলিশ আমাকে এই প্রশ্ন করেছে যে আপনি ছিলেন না, পুলিশ এসেই এইগুলো করেছে, আপনার কী গ্যারান্টি দিতে পারছেন আপনি? আমি সেটাও বললাম যে স্যার, আপনারা যদি এত পুলিশ প্রশাসন থাকতে যদি আমার বাড়িতে এসে ভাঙচুর হয়, এত পুলিশ প্রশাসনের ভেতরেও যদি পুলিশের পোশাক পরে এসে আমার বাড়ি ভাঙচুর করে, তাহলে আপনারা কী করছেন বসে? আপনারা কেন এর হয়ে একটা বিহিত করছেন না?
আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে যে আপনি একটা অভিযোগ করেছেন, সেই অভিযোগের ভিত্তিতে আপনি বলছেন যে আপনার বাড়িতে এসে পুলিশের পোশাক পরে কেউ বা কারা ভাঙচুর চালিয়েছে।
কতটা আতঙ্কিত এখনো?
আমি প্রচণ্ড আতঙ্কে আছি। আমি সকাল থেকে তো বাড়িতে এসে তো এখনও পুরো আমি সুস্থ হয়ে বসতে পারিনি যে আমি কী করবো, আমি ভেবে পাচ্ছি না। আমি পুরো পুরো আতঙ্কে আছি। আমি ছোটো একটা বাচ্চা নিয়ে আছি। কালকে যদি আমি বাড়িতে আসতাম আমাকে ওরা মার্ডার করে দিত, আমি এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ওরা আমাকেই মারার উপলক্ষে এসেছিলো।
কোথাও কি মনে হচ্ছে যে আপনি অভিযোগ জানিয়েছেন কারুর বিরুদ্ধে এবং সেই কারণেই আক্রমণ?
হ্যাঁ, আমি কোথাও অভিযোগ জানিয়েছি, সেই কারণেই আমার ওপরে এতটাই মানে আক্রমণ করার চেষ্টা করছে। আমি আশা করি যে আইন তাড়াতাড়ি এর একটা বিহিত করুক। আমি খুবই একটা আতঙ্কে আছি, ভয়ে আছি। আমি সত্যি আমি বুঝতে পারছি না আমি কী করবো এই মুহূর্তে। এই ভাঙা ঘর দোর ছেড়ে আমি কোথায় যাব আমি ঠিক বুঝে উঠতে পারছি না। আমি কী করবো, সেটা আইনের হাতে দিয়েছি, আইন একটা কিছু একটা বিহিত করুক। আমি দেখবো, চেষ্টা করবো লিখিতভাবে আইনের কাছে সাহায্যের জন্যে।
কারা পুলিশের উপস্থিতিতে পুলিশের এই অভিযোগ জানানোর পর তার উপরে হামলা চালালো সেটা নিয়ে কিন্তু সত্যি তারা এখন ভয়ের মধ্যে রয়েছেন, একটা ভীত পরিবেশের মধ্যে তারা রয়েছেন এবং তারা মনে করছেন যে এই পরিবেশ থেকে মুক্তি একমাত্র প্রশাসনই দিতে পারে। এখন দেখার যে বাকি অভিযুক্তরা কখন কবে গ্রেপ্তার করে পুলিশ। ক্যামেরা দীপ্তনু চক্রবর্তীর সাথে অনির্বাণ বিশ্বাস, ABP Ananda, Sandeshkhali.